আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো আস্ত রসুন দিয়ে মুরগির কষা। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া 1 চা চামচ আর ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আস্ত 4টা রসুন দিয়ে দিলাম, দুটো তেজপাতা, দারুচিনি দিয়ে দিচ্ছি, আর দিব এলাচ। এখন আমি এই সবগুলো উপকরণ মাংসের সাথে ভালোভাবে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এবার আমি একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর রান্নার তেল দিয়ে দিচ্ছি। এবার এটা ভালোভাবে ভেজে নিব। হালকা বাদামি হয়ে আসলে এর ভিতরে আমি এখন দিয়ে দিব হচ্ছে মাখানো মুরগির মাংসটা। এবার ভালোভাবে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এখন আমি এর ভিতরে 3টা আলু টুকরো করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পানি ঝোলের জন্য। তো এবার আমি অপেক্ষা করব রান্নাটা পুরোপুরি কমপ্লিট হওয়ার জন্য। তো রান্নাটা কিন্তু খেতে অনেক মজার। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন।